এখানে কোনো সমস্যা নাই। আমি অনেক কষ্ট করে আসছি, আপনারা অনেক কষ্ট করে আসছেন, বিদায় আমি আছি যতক্ষণ আপনারা থাকবেন। আমি আপনাদের এলাকার মেহমান, আমাকে এখানে বসায় রেখে পালিয়ে যাবেন? মেহমানকে বাসায় রেখে পালিয়ে যায় যারা, ডিজিটাল কায়দায় হারকিপটা লোক হলো তারা। আর মেহমানকে নিয়ে একই জায়গায় বসে খানা খায় যারা, নবী ইব্রাহিম খলিলুল্লাহর উত্তরসূরি তারা। কারণ আল্লাহর এই পয়গাম্বার মেহমান পাইলে খায়, না পাইলে না খায়া থাকে। তাহলে আমি আপনাদের এলাকার মেহমান, আমাকে এখানে বসায় রেখে পালিয়ে যাবেন? শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? থাকবেন তো ইনশাআল্লাহ? থাকবেন তো ইনশাআল্লাহ? তো কারা কারা থাকবেন না হাত তুলুন। আপনারা থাকবেন না, না বুঝে তুলেছে। কোরআনের কথা শুনলে হবে না, প্যান্ডেল রেখে বাড়িতে গেলে চলবে না। কোরআনের কথা যারা শোনে, এখান থেকে ভালোটা উত্তমটা গ্রহণ করে, আমলের নিয়ত করে, তাদের ভাগ্যে হেদায়েতের রাস্তা সহজ বানায় দেবেন কি? তা অনেকে আমাদের কাছে বলেন যে হুজুর এত waz mahfil, এত তাফসীর মাহফিল, কই মানুষের তো পরিবর্তন হয় না। আপনি কি বুঝতেছেন? কোরআনের কথা শোনা লাগবে, আমলে নিয়ত করা লাগবে, আমল করা শুরু করা লাগবে, তাহলেই ভাগ্যে হেদায়েত জুটে দেবেন কি? আরো জোরে বলেন কি? এখন আপনি এখানে এক দেড় ঘন্টা ওয়াজ শুনে যাওয়ার পথে চিন্তা করলেন, আরে কতক্ষণ ধরে একটা স্টার কেটু ব্যঞ্জন গুল্লি খাই না, এখন যাইতেছেন আর জন্মের টানা টানতেছেন, এমন কায়দায় ধোঁয়া ছাড়ে মানে আন্তনগরে ট্রেন ছাড়ছে, এরকম আছে না নাই? আবার এই যে তরুণ যুবকেরা খুবই ভালো, আলহামদুলিল্লাহ, যুবকেরা এখন কোরআনের মাহফিলে খুব বেশি আসে, আমারও ভালো লাগে, যত ওলামা একরাম আছে সবারই ভালো লাগে। কারণ এখনকার যুবকেরা নাচ গান বাদ দিয়ে কোরআনের প্রতি আকর্ষণ কমছে না বাড়ছে? এখন এই কোরআনের কথাগুলো শোনার পরে যাওয়ার পরে চিন্তা করেন, আরে কতক্ষণ ধরে গান শুনি না, যাইতেছে আর গান শুনতেছে, রূপবানে নাচে কমর দোলায়া, রূপবানে নাচে কমর দোলায়, আল্লাহ তোরে মারবে কবরে ঝোলাইয়া ঝোলাইয়া। কথা কন ঠিক না বেঠে? তবে এখনকার যুবকেরা অবশ্য আগের তুলনায় অনেক ভালো হয়েছে। কি হয়েছে? আরো জোরে বলেন, ভালো হয়েছে। আজে বাজে গান বাজনা কি শোনা যাবে? শোনা যাবে? এখনকার যুবকেরা তেমন আর গান বাজনাও শোনে না। এখনকার যুবকরা যুবকেরা সিনেমা হলে যায় না, গানের কনসার্টে যায় না, বিদায় মমতাজ আপার ঘুম হয় না। কথা কন ঠিক না ঠিক? আজকে শিল্পীরা যারা বামপন্থী নেতা, এরা আলেম ওলামার waz mahfil এর বিরুদ্ধে কেন ষড়যন্ত্র করতেছে? কারণ একটা, কারণ একটাই, এখনকার তরুণ যুবকেরা ইসলামের প্রতি তাদের আকর্ষণ এত বেড়ে গেছে, সিনেমা হল বন্ধের দিকে, নাচ গান যাত্রার কনসার্টে আর যুবকদেরকে পাওয়া যায় না। এখনকার যুবকেরা পঙ্গপালের মতো কোরআনুল কারীমের তাফসীর শোনার জন্য গণজোয়ার সৃষ্টি করে দিয়েছে। কথা বলেন ঠিক আছে? ঠিক? এই আকর্ষণ দেখে, জনগণের এই ঢল দেখে আছে এক একটা মাহফিলে দশ লাখ, বারো লাখ, পনেরো লাখ, এক লাখ, দেড় লাখ, এত লোককে ঠেকাও, কথা কন না কেন? হম, এই জন্য কিছু বামপন্থীরা তারা উঠে পেটে কিছু চ্যানেল নেমেছে বাংলাদেশে, কিছু মিডিয়া, এই যে ডিবিসি একটা চ্যানেল আছে, ডিবিসি দেখেছেন? এটা মনে হয় না কোনো মুসলমান পরিচালনা করে, এটা সব মনে হয় ইহুদিদের দালাল, কথা কন ঠিক না ঠিক? নাস্তিকদের দালাল, এরা বেঈমান, কথা কন না কেন? এই চ্যানেলগুলোতে শুধুমাত্র ওয়াজ মাহফিলে বক্তারা কে কি কইলো, কোন বক্তা কি কয়, এগুলো দিয়ে তারা প্রতিবেদন বানাইছে পাঁচ পর্বের, সাত পর্বের, যতই প্রতিবেদন বানায় আসলে এদের চ্যানেল দেখে না তো মানুষ। এরা মনে করছে একটা আলেম ওলামার পিছনে একটু, বোঝেন নাই কথা, হ্যাঁ আলেম ওলামার সাথে একটু লাগি বিদে আমাদের চ্যানেলের প্রতি মানুষের একটা আকর্ষণ বাড়বে, মানুষ দেখবে, না দেখার ফলে হলেও আমরা কি লিখলাম এটা অন্তত দেখার জন্য ঢুকবে, কথা বল ঠিক না ঠিক? এই জন্য যে মিডিয়াগুলো আজকে আলেম ওলামার ওয়াজ দিয়ে বিভিন্ন ভাবে রিপোর্ট করে মানুষের সামনে বুঝাইতে চাচ্ছেন যে হুজুরেরা অপব্যাখ্যা দেয়, কাটছাট কইরা তিরিশ সেকেন্ড, এক মিনিট, দেড় মিনিট এগুলো নিয়ে আপনারা চ্যানেলে চ্যানেলে বক্তাদের বিরুদ্ধে, আলেমের বিরুদ্ধে, ওয়াজ মাহফিলের বিরুদ্ধে নিউজ প্রচার করতেছেন। সাবধান হয়ে যান, জাতি বুঝতে পারে আপনারা মুসলমানের বন্ধু নন, এই চ্যানেলগুলো মুসলমানের শত্রু, কথা বলেন ঠিক না ঠিক? এই হলুদ মিডিয়ার দলেরা এরা ইসলাম আলাদেরকে নিয়ে ষড়যন্ত্র করে, টক শোতে বসলেই আলেম ওলামাদের বিরুদ্ধে উল্টাপাল্টা মন্তব্য করে, আছে না নয়? এই জন্য জাতি বোঝে আপনারা কি চ্যানেলে কেউ তাকায় না বিদে আলেম ওলামাদের বিরুদ্ধে নিউজ শুরু করছেন নাকি, কথা কন না কেন? এই চ্যানেলগুলোর মাধ্যমে আজকে যদি তারা দ্বীনের কথা, ইসলামের কথা প্রচার প্রসার করতো, এরা আবার যে মানুষগুলো সাক্ষাৎকার নিচ্ছে, এক মহিলা দেখলাম মাথায় কাপড় চোপড় নাই, ওনারা নাকি বিভিন্ন নারী পরিষদ, নারী মানে মুক্তি পরিষদ, বিভিন্ন সংগঠন আছে না নারীদের, হ্যাঁ নারী কল্যাণ সমিতি, তারা মানে ওই মহিলাগুলো মাথায় কাপড়ই নেয়, ওনারা বলতেছেন হ্যাঁ হ্যাঁ আলেম ওলামা তো ওয়াজ মাহফিলে যে নারী বিদ্বেষী বক্তব্য দেয়, নারীরা তো সব জায়গায় যাবে, কোনো সমস্যা নাই। অবশ্যই আমরা হুজুরেরাও বলতেছি সব জায়গায় যায়, কিন্তু আল্লাহর কোরআন কি বলছে এটাই তো আমরা মানুষের সামনে।